আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ একরামুল হক জর্দার, ক্যান্সার বিশেষজ্ঞ সার্জন। আপনারা জেনে অবাক হবেন, সারা পৃথিবীতে প্রতি আটজনে একজন মহিলা স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছেন। প্রাচীনকালে বা আজ থেকে কিছু বছর আগেও স্তন ক্যান্সার হলেই সাধারণত মাস্টেকটমি বা পুরা স্তনটি কিন্তু রিমুভ করে ফেলা হতো। সময়ের সাথে সাথে এখন কিন্তু স্তন ক্যান্সারের চিকিৎসায় অনেক আধুনিকতম পদ্ধতি সন্নিবেশিত হয়েছে। তার ভিতরেই একটি হলো অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। এই অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি হলো অনকোলজিক্যাল প্রিন্সিপাল এবং প্লাস্টিক প্রসিডিউরের কম্বিনেশন। তার মানে এই ক্ষেত্রে অনকোলজিক্যালি সাউন্ড এবং অ্যাস্থেটিক্যালি অ্যাকসেপ্টেবল একটি ব্রেস্টের অপারেশন করা হয়। এই অনকোপ্লাস্টিক সার্জারি বিভিন্ন ধরনের হতে পারে। সাধারণত এটি লেভেল ওয়ান, লেভেল টু বা level three oncoplastic breast surgery আমরা বলে থাকি। লেভেল ওয়ানের ক্ষেত্রে যখন less than twenty percent tissue remove করা হয় তখন সাধারণত level one oncoplastic breast surgery করা হয়। এছাড়া টোয়েন্টি পার্সেন্টের বেশির ক্ষেত্রে লেভেল টু অনকোপ্লাস্টিক সার্জারি করা হয় এবং কখনো কখনো এর থেকেও বেশি যখন টিস্যু রিমুভ করা হয় সেটাকে আমরা এক্সট্রিম অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি বলে থাকি। লেভেল ওয়ানের ক্ষেত্রে সাধারণত খুব স্মলার লিশন এক্সিশন করলে তখন সাধারণত level one oncoplastic breast surgery করা হয় এবং এই ক্ষেত্রে যে গ্ল্যান্ডুলার টিস্যুগুলো থাকে সেগুলোকে সাধারণত রিঅ্যাপ্রক্সিমেশন করে ক্লোজ করা হয়ে থাকে। এছাড়া লেভেল টু যখন more than twenty percent tissue remove করা হয় তখন আমরা level two oncoplastic breast surgery করে থাকি এবং এটি সাধারণত ভলিউম রিপ্লেসমেন্ট বা ভলিউম ডিসপ্লেসমেন্ট করে করা হয়। ভলিউম রিপ্লেসমেন্ট যেটি করা হয় সেই ক্ষেত্রে সাধারণত অটোলোগাস টিস্যু বা রোগীর নিজের টিস্যু দিয়ে রিপ্লেস করা হয় বা কখনো কখনো ইমপ্ল্যান্ট ইউজ করা হয়। এই রিপ্লেসমেন্ট যেমন ল্যাটিসিমাস ডরসি ফ্লাপ বা রেকটাস অ্যাবডোমিনিস মাসেল ফ্লাপ, এছাড়াও অন্যান্য মাসেল ফ্লাপ দিয়ে সাধারণত রিপ্লেসমেন্ট করা হয়। আর ইমপ্ল্যান্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইমপ্ল্যান্ট ইউজ করা হয়, যেটি সিলিকন ইমপ্ল্যান্ট হতে পারে, স্যালাইন ফিল্ড ইমপ্ল্যান্ট হতে পারে। অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির সুবিধাগুলো কী কী? প্রথমত, একটি বেটার কসমেটিক আউটকাম হয়। রোগীর সামাজিক এবং ইমোশনাল যে লিমিটেশনগুলো থাকে সেগুলো সাধারণত রিমুভ করা যায়। রোগীর বডি শেপ মেনটেন হয়, সাধারণত একটি অপারেশনের মাধ্যমেই তার ক্যান্সার রিমুভ করা হয় এবং কসমেটিক্যালি সাউন্ড একটি ব্রেস্ট শেপ তৈরি করে দেওয়া হয়। এছাড়াও গবেষণায় দেখা যাচ্ছে যে অন্যান্য যে সার্জিক্যাল যে প্রসিডিউরগুলো আছে এবং অনকোপ্লাস্টিক ব্রেস্ট ক্যান্সার সার্জারি, এই দুটোর ভিতরে সাধারণত ওভারঅল বা ডিজিজ ফ্রি সার্ভাইভালের কোনো ডিফারেন্স নাই। এছাড়া সাধারণত এই অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি করলে ট্রিটমেন্ট পরবর্তী যে চিকিৎসা সেগুলো পেতে সাধারণত দেরি হয় না। এটার সাধারণত লিমিটেশন খুবই কম। একটি লিমিটেশন হচ্ছে যে একটু লঙ্গার অপারেশন টাইম। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্ল্যাপ নেক্রোসিস হতে পারে, কিন্তু সেটির পার্সেন্টেজ সাধারণত খুবই কম। আর এই অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারির মাধ্যমে রোগী মানসিকভাবে অনেক বেশি উৎফুল্ল থাকে এবং তার সামাজিকভাবেও সে বেটার ফিল করে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে।